ভোটের দামামা বাজতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অশান্তির খবর প্রকাশ্যে আসছে। কোথাও শাসক দলের হাতে আক্রান্ত বিরোধীরা, কোথাও আবার কাঠগড়ায় বিরোধী শিবির। এসবের মধ্যে গত শনিবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের পিংলা এলাকায় ধানক্ষেত থেকে উদ্ধার হয় বিজেপি কর্মীর রক্তাক্ত দেহ। বিজেপি এবং পরিবারের তরফে দাবি করা হয় ঘটনার নেপথ্যে রয়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে ভোটের আগে মৃত এবং আক্রান্ত বিজেপি কর্মীদের পরিবারকে নিয়ে রাজভবনে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি ক্যানিংয়ে আক্রান্ত বিজেপি কর্মীর পরিবারের সদস্যদেরও সঙ্গে নিয়ে যান তিনি। মঙ্গলবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও দেখা করেন তিনি। পিংলায় খুন হওয়া বিজেপি কর্মীর বাড়িতে যাওয়ার আর্জি জানান রাজ্যপালকে। রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পর শুভেন্দু জানান, মৃত শান্তনু ঘড়ুইয়ের সন্তানের লেখাপড়ার দায়িত্ব নেবেন রাজ্যপাল। রাজ্যপাল গোটা বিষয়টি শুনে পিংলা যাওয়ার আশ্বাস দিয়েছেন বলেই দাবি বিরোধী দলনেতার। এদিন এক্স হ্যান্ডেলেও রাজভবনে সাক্ষাতের কথা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গভর্নর সাহেব কথা দিয়েছেন এই ফ্যামিলিতে তিনি ভিজিট করবেন। ক্যানিং এর ব্যাপারে অ্যাসিওর করেননি, তথ্য নিচ্ছেন, কিন্তু শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তিনি ভিজিট করবেন, তার বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন বলেছেন। এমসিসি উঠে গেলে তিনি এসব বিষয় দেখবেন, কিন্তু তিনি অতি সত্বর ভিজিট করবেন। আমরা বলেছি আপনি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া, আপনাকে পিংলাও যেতে হবে। শান্তনু ঘোড়াই ফ্যামিলিকে বিজেপি করার অপরাধে খুন করেছে, আপনার পাশে দাঁড়াতে হবে। গভর্নর সাহেবকে আমরা ধন্যবাদ দিয়েছি যে দিনহাটা আপনি গেছেন, আপনি কনস্টিটিউশনকে প্রোটেকশন করার জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন, এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ।